হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে বারটা হচ্ছে রবিবার, আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা বাইরে খেতে, মানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে, তাই তো?
হ্যাঁ,
তা চলো আমরা
সুরিয়া সুরিয়া ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাবো আজকে।
তো চলো আজকে আমরা যাচ্ছি বাইরে খেতে।
চলো।
জানেন তো, এই যাওয়াটা ছিল, মানে যাওয়ার কথা ছিল অনেক দিন আগে, তো তিন চার সপ্তাহ ওয়েট করে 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 আজকে শেষমেশ আমিও বাড়িতে মোটামুটি রান্নার জন্য রেডি হয়েও গেছিলাম, যেহেতু বাড়িতে আজকে রবিবার ভালো মন্দ বানানোর একটু কথা ছিল। তো আজকে এই জাজিন দাদা ফোন করলো যে আজকেই যাবে, তো যাই আমরা যাই, আর কি করব। মানে প্রায় চার সপ্তাহ এক মাস মতো ওয়েট করছি যে যাবো যাবো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাবো, কিন্তু যাওয়া আর হয় না, কোনো না কোনো কাজ থাকেই। তো শেষমেশ আজকেই ওয়েদারটা বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো বৃষ্টির মধ্যেই যাওয়া হচ্ছে। তো চলুন একেবারে রেস্টুরেন্টে গিয়েই দেখা হবে আপনাদের সাথে। আপনাদের সাথে একটা গল্প করি। কিছুদিন আগে টোকিওতে আমরা চারজন, মানে আমি, আমার বর, পায়েল আর উৎপলবাবু একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম, ইন্ডিয়ান রেস্টুরেন্টে। সেইখানে খেয়েছিলাম বিরিয়ানি। বিরিয়ানির যে স্বাদটা কী জঘন্য ছিল, কী যে খেয়েছি আমরা কিছুই বুঝতে পারিনি। তো আমি আর পায়েল নিয়েছিলাম বিরিয়ানি, মোটেও ভালো ছিল না। আজকে আবার সেকেন্ড টাইম যাচ্ছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে। ইন্ডিয়ান খাবার ইন্ডিয়াতে বসেই খেতে ভালো লাগে, আর নয় নিজে বাড়িতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। রেস্টুরেন্টে মোটে ইন্ডিয়ান খাবার একদম ভালো লাগে না, বিশেষ করে JAPANE-এ তো একদমই না। জানেন তো, ওই আজিন দাদা নাকি সুরিয়া একটা রেস্টুরেন্টে খেয়েছিল, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, খুব ভালো খেতে। তো আমরা সেখানেই যাচ্ছি, কিন্তু দেখুন আমাদের কপালের কি দুর্ভোগ, ওই রেস্টুরেন্টটা রবিবার দিনকে খোলা হচ্ছে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, আর আমরা গেছি ওখানে গিয়ে পৌঁছেছি সাতটার সময়। তো ওই রেস্টুরেন্টটা বন্ধ দেখে চলে গেলাম বিন্দু বলে আর একটা রেস্টুরেন্টে। এই খাবারটাও মোটামুটি ছিল, আমার কাছে খুব খাবারগুলো যে ভালো লেগেছে তা কিন্তু না। আর নান জিনিসটা আমি একদম পছন্দ করি না। ইন্ডিয়ান খাবার যেইগুলো আমরা খাই সেইগুলো ইন্ডিয়ায় বসে খেতেই ভালো লাগে, এখানে আহামরি অতটা সুন্দরও লাগে না খেতে। ওই দুধের স্বাদ ঘোলে মেটানো এমন একটা কথা আছে না, তো আমাদের অবস্থা তাই। রেস্টুরেন্টটার ভেতরে বেশ সাজানো গোছানো পরিপাটি ছিল, আমার না বেশ ভালোই লেগেছে। ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ফিল আসছিল, কিন্তু খাবারগুলো আমার একদম ভালো লাগেনি। আর আমরা কি কি অর্ডার দিয়েছি চলুন আপনাদের সাথে আগে বলে ফেলি। আমরা দিয়েছিলাম ফার্স্টে একটা শিক কাবাব, লস্যি, আর ছিল হচ্ছে মটন কষা, চিকেন কিমা, আর স্যালাড তো এমনিই দেবে, আর ছিল সাথে নান। আর এই নানটা না অনেক বড় ছিল, যেটা সম্পূর্ণ খেয়ে শেষ করা একার পক্ষে সম্ভব না, যদিও আমিও খেয়ে শেষ করতে পারিনি, আর আমার এতটা ভালোও লাগে না। সামনে এতগুলো খাবার, যার একটা খেতেও আমার ভালো লাগেনি। সব থেকে বেশি ভালো লেগেছে স্যালাডটা খেতে, আর সেকেন্ড ভালো লেগেছে রসিটা খেতে। আমরা তাহলে খেতে থাকি, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। কেউ কিন্তু এই শিক কাবাবটা দেখে একদম লোভ দেবেন না।